আমাদের ভারতের নেতাকর্মীরা তো কিছু হলেই বাংলাদেশকে বলে যে 2-3টা রাফেল যুদ্ধ বিমান বাংলাদেশে পাঠিয়ে দেব, বাংলাদেশকে একদম করে দিয়ে চলে আসবে। এখন সেটা আর পসিবল নয়, কারণ বাংলাদেশে যুক্ত হয়েছে ফ্রান্সের অত্যাধুনিক রাডার। হ্যাঁ ভিউয়ার্স, আপনি একদমই সঠিক শুনেছেন। এখন হয়তো অনেকেই ভাবছেন যে ফ্রান্সের সেই অত্যাধুনিক রাডারের কাজটা কি, সেই রাডারের মধ্যে কি সিস্টেম রয়েছে এবং সেই রাডারের কার্যক্ষমতা কতটুকু, সেটা বিস্তারিত ভিউয়ার্স আজকের ভিডিওতেই জানতে পারবেন। এখন হয়তো অনেকেই ভাবছেন যে ফ্রান্সের এই অত্যাধুনিক রাডার কি কাজ করে আর এই রাডারের কার্যক্ষমতা কতটুকু, কি রয়েছে এর সিস্টেমে, এটার পাওয়ার কতটুকু, এটা দ্বারা কি হবে, বিস্তারিত ভিউয়ার্স সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। হ্যাঁ, আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ, বিশেষ করে আমাদের ভারতের নাগরিকদের জন্য, কারণ তারা একটু থেকে একটু হলেই বাংলাদেশের দোষ আছে কি নেই সেটা বিচার না করে বাংলাদেশের রাফাল যুদ্ধ বিমান পাঠিয়ে দেবো, এটা করবো সেটা করবো, এই সব কিছু বলতে থাকি। তাই আজকের ভিডিওটা ভারতের প্রতিটা নাগরিকদের জন্য ইনফরমেটিভ। এবং যারা আমার এই ভিডিওটা বাংলাদেশ থেকে দেখছেন, অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যারা এই বিষয়টা সম্পর্কে জানেন না, আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে এই বিষয়টা সম্পর্কে জানতে পারবেন, বিশেষ করে ফ্রান্সের এই অত্যাধুনিক রাডার সম্পর্কে জানতে পারবেন। আর ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি সেটা informative institute BD YouTube channel থেকে নেওয়া একটা ভিডিও। তাহলে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
Bangladesh বিমান বাহিনী ফ্রান্সের নির্মিত GM403M air defence radar system আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ও বহরে যুক্ত করেছে। বাংলাদেশ বিমান বাহিনী কুর্মিটোলা বিমান ঘাঁটিতে ফ্রান্সের তৈরি GM403M air defence র্যাডারের আনুষ্ঠানিক উদ্বোধন করেছে। এটি মূলত একটি লং রেঞ্জের 3D air defence radar, যদিও এর ইনস্ট্রুমেন্টাল রেঞ্জ 600 কিলোমিটার। এর বিশেষত্ব হল স্বল্প উচ্চতায় ওরা ড্রোন, হেলিকপ্টার, যুদ্ধবিমান থেকে শুরু করে 30 কিলোমিটার উচ্চতায় ট্যাকটিক্যাল ব্যালিস্টিক মিসাইল শনাক্ত করতে সক্ষম। এটি বাংলাদেশের TBM early warning system. এছাড়া এটিতে ব্যবহার করা হয়েছে AI algorithm, যা টার্গেট ক্লাসিফিকেশনে সহায়তা করে। এটি স্টেলথ টার্গেট 0.01 M2 RCS টার্গেটকে 100 কিলোমিটার এবং 200 কিলোমিটার দূর থেকে ব্যালিস্টিক মিসাইল ডিটেক্ট করতে সক্ষম। র্যাডারটি কন্টিনিউয়াসলি একসাথে 1000টি টার্গেট শনাক্ত করতে পারদর্শী এবং FOE সিস্টেমের সাথে ইন্টিগ্রেট হয়ে কোনটি নিজেদের এবং কোনটি শত্রুপক্ষের তা যাচাই করতেও সক্ষম।
এটা কিন্তু খুবই ভালো একটা সিস্টেম। হ্যাঁ, দেখুন আকাশের মধ্যে প্লেন উড়ে যাচ্ছে, আমার কাছে নোটিফিকেশন আসছে বা আমি সেটা দেখতে পাচ্ছি, কিন্তু যদি আমি বুঝতে না পারি যে কোনটা আমার দেশের কোনটা অন্য দেশের, তাহলে আমি কিভাবে বুঝবো যে কোনটা পক্ষের আর কোনটা আমার নিজের দেশের বিমান বাহিনীর? হ্যাঁ ভিউয়ার্স, এই সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগলো। এতে করে কোনটা নিজের দেশের কোনটা অন্যের দেশের সেটা খুব সহজেই ডিটেক্ট করা যাবে এবং ডিটেক্ট করে সেই অনুযায়ী সেটার ব্যবস্থা নেওয়া যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই সিস্টেমটা আপনাদের কাছে কেমন লাগছে বা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
মাত্র 4 থেকে 6 জন ক্রু এই রাডারটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে সম্পূর্ণ সেট আপ করতে পারে। এক্ষেত্রে পূর্ব থেকে রাডারগুলো সেট আপ করা থাকলে তার জন্য বাড়তি সময়ের প্রয়োজন হয় না। এটি মোবাইল রাডার হওয়াতে বাংলাদেশ বিমান বাহিনীর C-130J পরিবহন বিমানে করে সুবিধাজনক স্থানে স্থানান্তর করা সম্ভব। সমসাময়িক অন্য রাডারের সাথে তুলনা করলে এই রাডারটি রাশিয়ার S-400 সিস্টেমের 96L6C, ইসরায়েলের এল্টা 2080 গ্রিন পাইন এবং যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন ANTPS 77 এর প্রায় একই ক্যাটাগরির সিস্টেম। তবে এই রাডার বেশ উচ্চ মূল্যের, বিশেষ করে আমাদের মতো ছোট অর্থনীতির দেশের ক্ষেত্রে। প্রতি ইউনিট কস্ট $30 মিলিয়ন। বিমান বাহিনীকে আধুনিক ও যুগোপযোগী করে গড়ে তোলার জন্য নতুন নতুন স্থাপনা ও যুদ্ধোপকরণ সংযোজন চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন এ আকাশ প্রতিরক্ষা রাডারটি আনুষ্ঠানিকভাবে বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত হল। বাংলার আকাশ রাখিব মুক্ত এই অঙ্গীকারে আরও এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ বিমান বাহিনী। নতুন অন্তর্ভুক্ত র্যাডারটি বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বিমান বাহিনীর ৭১ র্যাডার স্কোয়াড্রনের অধীনে এই শক্তিশালী র্যাডার অপারেট করা হবে, যার রেঞ্জ ৫০০ প্লাস কিলোমিটার।
71 Squadron occupies a hallowed place in the chronicle of our Air Force's history. Following our nation's independence in 1971, the squadron emerged as the pioneer air defense squadron of Bangladesh Air Force through the determined efforts of our personnel.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা এই রাডার সম্পর্কে বিস্তারিত সবকিছু জানতে পেরেছেন, এটার কার্যকারিতা এবং এটা দ্বারা কি কি করা যায় আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন।
দেখুন, একটা বিষয় আমার কাছে খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে এই রাডারটা চাইলে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজেই বহন করে নিয়ে যাওয়া যাবে। এটা কিন্তু খুবই ভালো একটা দিক। তার সাথে আরেকটা বিষয় আপনারা হয়তো জানেন, সেটা হচ্ছে এই রাডারের মধ্যে কোনটা অন্য দেশের প্লেন এবং কোনটা নিজ দেশের প্লেন সেটাও ডিটেক্ট করা যাবে খুব সহজেই। তার সাথে রাডারের মধ্যে রয়েছে এআই সিস্টেম, যেটা দ্বারা খুব সহজেই অনেক কিছুই করা যাবে, অনেক কিছুই পর্যবেক্ষণ করে বের করা যাবে। তো যাই হোক, একটা কথা আপনাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে এই রাডারটার দাম কিন্তু অনেক বেশি। হ্যাঁ, সত্যি বলতে এই রাডারটা কিন্তু ছোট কোনো দেশ ক্রয় করার সাহস করে না, কারণ এটার কস্ট অনেক বেশি। কিন্তু সেই দিক থেকে bangladesh এই রাডারটাকে ক্রয় করে ফেলেছে। হ্যাঁ, আমি আগেও বলেছি অনেক ভিডিওতে, bangladesh কে যারা ছোট মনে করেন তা অবশ্যই বোকার বনে বাস করছে। আমি আগে অনেক ভিডিওতেও বলেছি যে bangladesh হচ্ছে ছোট মরিচ, আর কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। তো যাই হোক, একটা কথা কিন্তু সত্যি, bangladesh এর বিমান বাহিনী কিন্তু অনেক বেশি দুর্বল। সেই জায়গা থেকে তারা দিনে দিন অনেক বেশি আপগ্রেড হয়ে যাচ্ছে। বর্তমানে তারা যে রাডারটাকে নিয়েছেন, এটা দ্বারা কিন্তু তারা অনেক কিছু করতে পারবে এবং তারা চায়না থেকে যদি জেটেন্সি ডেলিভারি পেয়ে যায়, তাহলে একবার ভাবুন বিমান বাহিনী কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। এক কথায় বলতে গেলে bangladesh বিমান বাহিনী এবং সেনাবাহিনী, অন্যদিকে নৌবাহিনী, তিনটা সামরিক বাহিনী খুব দ্রুতই এখন আপগ্রেড হচ্ছে এবং তাদের কাছে নতুন নতুন অনেক ইকুইপমেন্ট আসছে। এর দ্বারা bangladesh এর নিরাপত্তা কিন্তু আরও বেশি জোরদার হচ্ছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে থাকে আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.